শীতের এই সময়টাতে বিকেল বা সন্ধেবেলায় চা বা কফির সাথে এরকম বাঁধাকপির পাকোড়া থাকলে আর কি লাগে বলো। এখন তো শীতকাল, এই সময়টাতে বাঁধাকপি পাওয়া যাবে, আর বাঁধাকপি আছে আর বাঁধাকপির পাকোড়া খাওয়া হবে না, এটা তো হতেই পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ তোমাদের সাথে শেয়ার করব কি করে মুচমুচে বাঁধাকপির পাকোড়া মাত্র 10 মিনিটে বানিয়ে ফেলতে পারবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একদমই ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তোমরা অনেকেই আছো ভিডিও দেখে চলে যাচ্ছ, সাবস্ক্রাইব করো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও। আর এই বাঁধাকপির পাকোড়া দেখতে যতটা লোভনীয়, খেতেও হয় মজাদার। যারা এখনও ট্রাই করে দেখোনি অবশ্যই ট্রাই করে দেখে নিতে পারো আজকের রেসিপি দেখে, খুবই সহজে যে কেউ বানিয়ে ফেলতে পারবে। দেখে নাও তাহলে আজকের রেসিপি। এই বাঁধাকপি পাকোড়া বানানোর জন্য আমি প্রথমে বাঁধাকপিটাকে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপর একটুখানি নুন দিয়ে খুব ভালো করে এরকম চটকে মেখে নেব, যাতে বাঁধাকপির মধ্যে যত জল থাকে বেরিয়ে যাবে, তাহলে বাঁধাকপির পাকোড়াটা ক্রিস্পি হবে। তো এরকম করে মেখে নেব খুব ভালো করে 3 থেকে 4 মিনিট এরকম করে মেখে নিয়েছি। আর বাঁধাকপি থেকে অনেকগুলোই জল বেরিয়ে যাবে, তো এরকম করে চেপে চেপে অন্য একটা মিক্সিং বলে আমি রেখে নেব। আর পরে দেখিয়ে দিচ্ছি কতটা জল বেরোবে। তো এরকম করে সবগুলো জল বের করে নিলে বাঁধাকপিটা খেতেও ভালো, পাকোড়াটা খেতেও ভালো লাগবে আর অনেক ক্রিস্পি হবে। দেখতেই পাচ্ছ অনেকগুলো জল বেরিয়েছে। এবার দিয়ে দিলাম হচ্ছে হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ বাটি দিয়েছি হচ্ছে বেসন। আর দিয়ে দিব হচ্ছে কর্নফ্লাওয়ার। এখানে আমি 2 থেকে 3 চা চামচ নিয়েছি হচ্ছে কর্নফ্লাওয়ার, তোমরা চাইলে এখানে চালের গুঁড়ি দিতে পারো। আর দিয়ে দিলাম হচ্ছে স্বাদ অনুযায়ী নুন। আর এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ, একটুখানি ধনে পাতা, 3 থেকে 4টা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়েছি, আবার লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। আর দিয়ে দিলাম হচ্ছে একটা ডিম, দিয়ে খুব ভালো করে এই সবগুলোকে মিক্স করে নেব। এই ডিম দেওয়ার জন্য বাঁধাকপির পাকোড়ার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যাবে, তাই সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেব। এমনি সময় তো চা বা কফির সাথে আমরা অনেক কিছুই খেয়ে থাকি, শীতকালে এই বাঁধাকপির পাকোড়া যদি চা বা কফির সাথে থাকে তাহলে তো একদম জমে যাবে। তো এরকম করে খুব ভালো করে মেখে নেব। এইদিকে আমি এটা খুব ভালো করে মিক্স করছি, অপরদিকে তেলটাও গরম করতে বসিয়ে দিয়েছি, তাহলে তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে। আমার এখানে খুব ভালো করে মিক্স করা হয়ে গেছে। আর ওইদিকে এবার তেলটাও গরম হয়ে এসছে। এবার এরকম করে শেপ দিয়ে দেবো, তোমরা যে যেমন ইচ্ছে তেমনভাবে শেপ দিতে পারো। তো আমি পেঁয়াজির মতো দিয়েছি, আর এর পুরুত্বটা থাকবে একটু পাতলা করে রাখার চেষ্টা করবো। এরকম গোল গোল করে মাঝখানে প্রেস করে দিলে আমাদের পেঁয়াজির মতো শেপ হয়ে যাবে। তো এরকম করেই সবগুলো বানিয়ে নেবো। এবার এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো। এর পুরুত্বটা একটুখানি পাতলা আর একটু বড় করার চেষ্টা করেছি, তাহলে এটা খুব ক্রিস্পি হবে। আমি এখানে কাঁচা লঙ্কাটা একটুখানি বেশি ব্যবহার করেছি, যে একটু ঝাল ঝাল হলে খেতে ভালো লাগবে। তোমরা চাইলে একটুখানি কম দিয়ে দিতে পারো। তো আমার সবগুলো এরকম ছাড়া হয়ে গেছে। এবার একটা চামচ নিয়ে নিচের দিকটায় খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিলাম, যাতে কড়াইয়ে না লেগে যায়। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়াম টু হাই করে রাখবো, আর এরকম করে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব।
একটা কাঁটা চামচ নিয়ে এক পিঠ যখন খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তো একটা কাঁটা চামচ নিয়ে অপর পিঠও ভালো করে ভেজে নেব। আর কাঁটা চামচ নিয়ে এরকম করে করব, তাহলে এগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে না। তো এরকম করে এ পিঠও উল্টে দেবো, দিয়ে লাল লাল করে ভেজে নেবো। তোমরা তোমাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারো। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধে হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। এক পিঠ তো আমার খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, অপর পিঠও এবার ভেজে নেব খুব ভালো করে। আর এখানে তোমরা তোমাদের নিজেদের পছন্দ মতো ভেজে নিতে পারো। তো আমি খুব একটা লাল লাল করে ভাজবো না। এই বাঁধাকপির পাকোড়া চা বা কফির সাথে সাথে এরকম যদি সস দিয়ে আমরা খাই দারুণ লাগবে খেতে। তো আমার খুব ভালো করে দু পিঠই ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। দেখতেই পাচ্ছ কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা লোভনীয় লাগছে। দেখা হবে খুব শিগগিরই পরের একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ। আর এরকম করে সসের সাথেও এই বাঁধাকপির পাকোড়া দারুণ লাগে খেতে।